হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি। তো আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো মসুরের ডাল দিয়ে ঢেঁড়স চচ্চড়ি। তো আমি এখানে ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি মসুরের ডাল নিয়ে নিয়েছি, এখানে মসুরের ডাল আর কয়েকটি রসুনের কোয়া নিয়ে নিয়েছি। তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে ঢেঁড়স তাওয়াতে দিয়ে নিলাম, তারপরে মসুরের ডালগুলো ভালোভাবে দিয়ে নিলাম। এবারে আমি কাঁচামরিচের ফালি চার পাঁচটির মতো দিয়ে নিব, পেঁয়াজ কুচি দিয়ে নিব চারটির মতো। তো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এখন এক চামচ ধনে গুঁড়া দিয়ে নিব, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে নিব, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে নিব, স্বাদ মতো লবণ দিয়ে নিব। এবারে আমি খাবারের তেল মানে সয়াবিন তেল দিয়ে নিব পরিমাণ মতো। তেলের পরিমাণ তোমরা কম বেশি করতে পারো। তারপর এখানে আমি আদা রসুন বাটা এক চামচ দিয়ে নিব। এবারে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো হাত দিয়ে মাখলে যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়, অনেকের হাতের মধ্যেই তরকারির স্বাদ থাকে। তো আমার হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি চচ্চড়িটি সেদ্ধ হওয়ার জন্য অল্প সামান্য একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি অন করে দিব। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলাটি আমি অন করে দিয়ে চুলাটির তাপ আমি লো হিটে রাখবো। তারপর পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে দেখব, একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেখব আমার চচ্চড়িগুলো, ঢেঁড়সের চচ্চড়িগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আমার পানিগুলো শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমার ঢেঁড়সের চচ্চড়িগুলো আর একটু সেদ্ধ হবে। তো আমি সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিব। আর চুলার তাপ আমি একদম লো হিটে রাখবো, একদমই বাড়ানো যাবে না। তো আমি পানি দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে দিয়ে আবার ঢেকে রাখলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো এই যে আমার ঢেঁড়সগুলো, ঢেঁড়সের চচ্চড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিব, পানিগুলো শুকায় গেছে। তো আমার ঢেঁড়সের চচ্চড়ি একদম তৈরি হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিব। তো এই যে আমার ঢেঁড়সের চচ্চড়ি। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।